আসসালামু আলাইকুম। সবগুলো ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পথে এখন হয়তো প্রায় যারা ভিডিওগুলো দেখতেছো বিশেষ করে তাদের জন্য বলতেছি, সবগুলো ভর্তি পরীক্ষা দিয়ে কি ব্যর্থতার সাগরে ডুবতেছো? এখন মনে মনে ভাবতেছো যে কি করে এই ব্যর্থতার সাগর থেকে সফলতার দিক নিয়ে, সফলতা নিয়ে সুন্দর করে বাঁচতে শিখবে, ঠিক তাদের জন্য এখনো ভর্তি পরীক্ষা কিন্তু বাকি আছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কথা বলতেছি এখন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে। যারা হাজী দানেশ বিজ্ঞান ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে প্রায় সবগুলো ভর্তি পরীক্ষা শেষ, হাতে গোনা কয়েকটা আছে। বিশেষ করে যদি বলতে হয় হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেটা হবে ছাব্বিশ তারিখে, এবং দীর্ঘদিন পরে আছে আমাদের গুচ্ছের ভর্তি পরীক্ষা। যদিও গুচ্ছ ভর্তি পরীক্ষা অনেকদিন দেরি আছে, এবং আরেকটু বলতে গেলে এটা কবে হবে যদিও ডেট দেওয়া আছে, বাট তোমরা জানো সামনে হচ্ছে নির্বাচন। সো নির্বাচনের ক্ষেত্রে এটা কেমন হবে দেশের পরিস্থিতি সেটা সামনে বলে দিবে। এই জন্য ওই ভর্তি পরীক্ষার কথা এখন আপাতত ভুলে যাও। সো যদি এখন এতদিন একটু বিভিন্ন পারিপার্শ্বিক কথাবার্তা না শুনতে হয়, একটু সফলতা নিয়ে যদি একটু বাঁচতে চাও, তাহলে তোমার জন্য একটাই অপশন আছে, সেটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। অর্থাৎ এই যে যারা উত্তরবঙ্গের একটা হিডেন জেম যদি বলতে হয় রাজশাহী ইউনিভার্সিটির পরে, তাহলে অবশ্যই ধরতে হবে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে। এবং এই ইউনিভার্সিটিটার ক্ষেত্রে আমি বলবো যে অনেক ভালো ভালো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে। সো যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ এবং কিভাবে ভর্তি পরীক্ষা দিবে, কিভাবে চান্স পাবে, সম্পূর্ণটাই থাকবে এই ভিডিওতে। সো এইটা প্রথমেই বলে রাখি, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু একটা অন্যতম অপশন হতে যাচ্ছে তোমার জন্য। যারা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য একটু বলে রাখি, তোমাদের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তোমাদের জন্য সাবজেক্ট আছে। কিন্তু তোমরা অনেকে হয়তো জানো না যে এদের দুইটা ইউনিটে পরীক্ষা হয়ে থাকে। একটা হচ্ছে এ ইউনিট, একটা হচ্ছে তোমার কি বলতো এ ইউনিট, এ ইউনিট যেটাতে থাকবে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ। অর্থাৎ এই ইউনিটের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্ট আছে পঁচিশ মার্ক করে এবং প্রত্যেকটাতেই পঁচিশ মার্ক করে টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। এবং তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সাবজেক্ট আছে, যেমন তুমি এগ্রিকালচার, ফিশারিজ এবং ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স নিয়ে একটা গুরুত্বপূর্ণ মতো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে। গুরুত্বপূর্ণ মতো বলে না, আসলে সত্য কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তুমি জানো এগ্রিকালচারের ক্ষেত্রে অনেক অনেক নতুন নতুন জব সার্কুলার আছে, শুধুমাত্র যারা এগ্রি নিয়ে পড়তে পারে তাদের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ অপশন কিন্তু এটা একটা থাকবে। কারণ যদি কৃষি গুচ্ছর পরে যদি কোনো একটা বেস্ট অপশন থাকে এগ্রির জন্য, সেটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এখানে প্রায় তিনশো পঁচাত্তরটা পঁচাত্তরটার মতো সিট আছে, একটা হিউজ পরিমাণ সিট কিন্তু এখানে রয়ে গেছে। আর একটা বলতে হয় ফিশারিজের ক্ষেত্রে যেটা আশি মার্কের এক সরি আশি জনের মতো একটা সিট আছে, ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু আশি জনের মতো একটা সিট আছে। সো টোটাল যদি একটু কাউন্ট করা হয়, টোটাল প্রায় সাড়ে পাঁচশোর মতো সিট আছে শুধুমাত্র এই ইউনিটের ক্ষেত্রে। সো এটা কিন্তু যারা বায়োলজিতে একটা বায়োলজির ক্ষেত্রে খুব ভালো পড়ো এবং বায়োলজিতে ভালো মার্ক পেয়ে আসতেছো বিগত পরীক্ষাগুলোতে, তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অপশন থাকবে এই এইচএস টু এর এই ইউনিটের ক্ষেত্রে। বি ইউনিট বলে আরেকটা ইউনিট আছে যেটার ক্ষেত্রে বায়োলজি নাই, যেখানে তুমি ম্যাথ দাগাইতে পারবে, সেখানেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে, যেমন তোমার হচ্ছে সিএসসির মতো সাবজেক্ট আছে, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার ট্রিপলির মতো সাবজেক্ট আছে, আরো বেশ কিছু সাবজেক্ট আছে। টোটাল লিস্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও কিন্তু বেশ পরিমাণ একটা সিট আছে, তোমরা একটু দেখে নিবে, এটা তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে কিন্তু আর্কিটেকচারেরও একটা সাবজেক্ট আছে, বিজ্ঞানেরও কিন্তু আলাদা কিছু সাবজেক্ট আছে, অর্থাৎ একদম অ্যাপ্লাইড যে সাবজেক্টগুলো বলা হয়, রসায়ন, ফিজিক্স, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স এর মতো টোটাল সাবজেক্টগুলো আছে। এটা ছিল প্রথম আলোচনা যে এক এই হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তিতে কোন ধরনের সাবজেক্ট আছে, এবং এখন দ্বিতীয় যদি কোনো পার্ট থাকে সেটা হচ্ছে কিভাবে আমরা পড়বো, কিভাবে প্রিপারেশন নিব। যদি বলতে হয় হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তির ভর্তি পরীক্ষা নিয়ে কথার অন্যতম একটা পার্ট হচ্ছে, মনে রাখবা বিগত বছরের প্রশ্নগুলো যেগুলো আমরা অ্যানালাইসিস করলাম সেটার ক্ষেত্রে দেখতে পারলাম যে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো খুবই ইজি হয়। যদি তোমার একটু বেসিক জানা থাকে তুমি প্রশ্নগুলো খুব ইজিলি অ্যান্সার করে আসতে পারো। অর্থাৎ একটা অধ্যায় তুমি যদি সিলেক্ট করো, তুমি যদি একটা অধ্যায় সিলেক্ট করার পরে দেখো যে বিগত বছরের এই প্রশ্নগুলো আছে, এই সলভ করতে পারলে তোমার একটা দারুণভাবে তুমি একটা কাঠামো সম্পর্কে জানতে পারবা যে তোমার ভর্তি পরীক্ষায় কি আসতে যাচ্ছে। কারণ খুবই ইজি প্রশ্ন হয়, বাট বেসিক থেকে হয়। আবারও বলতেছি বেসিক থেকে হয়। সো তোমাকে একটা পূর্ণাঙ্গ ধারণা বা অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন হচ্ছে টাইম আছে আর সর্বোচ্চ হচ্ছে এক সপ্তাহ, এই টাইমটার মধ্যে তুমি কিভাবে এই ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনটা নিতে পারো। সেক্ষেত্রে পয়েন্ট হচ্ছে আমরা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কোর্স দিয়েছি, সেটা হচ্ছে way to H S T U two বলা হয়, যেখানে আমরা twenty five plus exclusive question bank solving class দিয়েছি। এটা হচ্ছে তোমাদের জন্য খুবই ইফেক্টিভ, কারণ আমরা খুবই কম টাইমে কিভাবে twenty five plus question bank solve করবো, অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবো, physics, chemistry, math, biology, English প্রত্যেকটার ক্ষেত্রে আমরা এই সলভিং পার্টটা আমরা রেখে দিয়েছি, যেটা তোমাদের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইফেক্টিভ পার্ট হবে। দ্বিতীয়ত একশো plus A plus B unit standard exam, এই কোশ্চেনটা হবে তোমাদের জন্য একটা ম্যাজিক। কেন ম্যাজিক? একটা জাদুর বক্সের মতো, কারণ এই প্রশ্নগুলো সলভ করে করতে পারলে I think, আমি বিশ্বাস রাখি ইনশাল্লাহ এর মধ্যে অনেক কিছু কমন পেয়ে যেতে পারো। সো তোমাদেরকে বলবো যারা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে চিন্তিত আছো তাদের ক্ষেত্রে অন্যতম সুখবর হবে এবং একটা অন্যতম ইফেক্টিভ পার্ট হবে অল্প কিছু ক্লাসের মাধ্যমে কিভাবে হাজী দানেশকে জয় করা যায়। তাহলে প্রথম পার্ট ছিল যে কেন পরীক্ষা দিব বা কি কি আছে অনেকেই জানে না, তাদের সেটা জানানোর ট্রাই করলাম। দ্বিতীয় পার্ট হচ্ছে কিভাবে প্রিপারেশন নিব সেটা একটু বলে রাখলাম, যে আমাদের কোর্সের সাথে যুক্ত হয়ে তোমরা সুন্দরভাবে অল্প টাইমের ভিতরে নিজেকে একটু গুছিয়ে নাও। আরেকটা লাস্ট কথা যদি বলতে হয় যে কেন তুমি এত বারংবার এই হাজী দানেশের কথা বলতেছি, কারণ আসলেই অনেকগুলো ভর্তি পরীক্ষার পরে যখন ব্যর্থ হচ্ছ, আমি জানি তোমাদেরকে বারংবার হাজারো কথা শুনতে হয়, ঠিক আছে, হাজারো কথা শুনতে হয়। তারপরে তোমাদেরকে বলবো সূর্য অস্তমিত হোক, সমস্যা নেই, সূর্য অস্তমিত হলেও কিন্তু সূর্য আবার নতুন করে উদয় হয়, নতুন করে একটা নতুন একটা তেজ নিয়ে। তোমাদের সেক্ষেত্রে বলবো এই সফলতার হাতছানি তোমাদেরকে দিচ্ছে, অল্প কিছুদিন টাইম আছে, ব্যর্থতার এই জগৎ থেকে সরে এসে নতুন করে সফলতা যেহেতু তোমাদেরকে ডাকতেছে, সময় খুবই কম, এই সময়টা একটু ইউটিলাইজ করে লাস্ট টাইমটাকে সুন্দরভাবে কাজে লাগিয়ে সফলতার মঞ্চে ঝাঁপিয়ে পড়ো। দেখা হোক তোমাদের সাথে অবশ্যই সফলতার মঞ্চে এবং নতুন করে গল্প হোক কোনো একটা সফলতার গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।